গত আসরের মতো সেমিফাইনাল খেলা হলো না টাইগারদের। দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডকে অবিশ্বাস্যভাবে হারিয়ে দিয়েছিল বাংলাদেশ। সেদিন হেরে যাওয়া ম্যাচেও জিতে গিয়েছিল টাইগাররা। তবে আজ আর তা হলো না। নিউজিল্যান্ডের সাথে হেরেই বিদায় নিল এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আসর থেকে। বাংলাদেশের সঙ্গী হয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ও এবারের আয়োজক পাকিস্তানও। পাকিস্তানের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে ব্যাট করতে নামে শান্ত বাহিনী। মূলত ব্যাটিং ইনিংসেই ম্যাচের লাগাম বাংলাদেশের হাত থেকে ফসকে যায়। হারলেই বাদ টুর্নামেন্ট থেকে, এমন কঠিন সমীকরণে ম্যাচে খেলতে নেমে টাইগার ব্যাটারদের ব্যাটিং অ্যাপ্রোচ ছিল হতাশ করার মতো। বিশেষ করে অভিজ্ঞ মুশফিক, মাহমুদুল্লাহ, মিরাজের সাথে তাওহিদ হৃদয়রা মোটেও দায়িত্ব নিতে পারেননি। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে অধিনায়ক শান্ত একাই লড়ে গেছেন। শেষ পর্যন্ত ফিফটির দেখা পেলেও দলকে ভালো অবস্থানে নিয়ে যেতে ব্যর্থ হন তিনিও। সাতাত্তর রানের ইনিংস খেলে প্যাভিলিয়নে ফেরেন বাংলার কাপ্তান। আর শেষ দিকে জাকের রিশাদের ক্যামিও জুটিতে নয় উইকেটে হারিয়ে দুশো ছত্রিশ রান তুলতে সক্ষম হয় টাইগাররা। কিউইদের পক্ষে সর্বোচ্চ চার উইকেট শিকার করেন স্পিনার মাইকেল ব্রেসওয়েল। দুশো সাঁইত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নামা নিউজিল্যান্ডের বুকে শুরুতেই কাঁপন ধরিয়ে দেয় টাইগার বোলাররা। তাসকিন আহমেদের করা ইনিংসের প্রথম ওভারটি ছিল উইকেট মেডেন। টানা পাঁচ বল ডট দিয়ে ওভারের শেষ বলে কিউই will ইয়াংয়ের স্টাম্প ভাঙেন তাসকিন। এরপর দলীয় পনেরো রানের মাথায় অভিজ্ঞ কেন উইলিয়ামসনকে উইকেটের পিছনে ক্যাচ দিতে বাধ্য করেন গতি তারকা নাহিদ রানা। বাংলাদেশের গল্পটা এ পর্যন্তই। এর পরের গল্পটা ভিন্নভাবে লেখেন ভারতীয় বংশোদ্ভূত অলরাউন্ডার রাচিন রবীন্দ্র। তাকে সঙ্গ দেন ডেভিড কনওয়ে ও টম লাথাম। শেষ পর্যন্ত দারুণ এক শতকে দলকে জয়ের বন্দরে নিয়ে যান বর্তমান সময়ের অন্যতম সেরা এই অলরাউন্ডার।
একশো বারো রান করা রাচিন রবীন্দ্রকে সাবস্টিটিউট ফিল্ডার পারভেজ হোসেন ইমনের ক্যাচে পরিণত করেন লেগ স্পিনার রিশাদ হোসেন। এছাড়া পঞ্চান্ন রান করে মাহমুদুল্লাহর অবিশ্বাস্য থ্রোতে রান আউটের শিকার হন টম লাথাম। শেষ পর্যন্ত পাঁচ উইকেটের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে কিউইরা। টানা দুই জয়ে এবারের আসরে সেমিফাইনালে পৌঁছে গেল নিউজিল্যান্ড, আর তাদের সঙ্গী হিসেবে এই গ্রুপ থেকে সেমিফাইনাল নিশ্চিত হয়েছে ভারতের।